নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, আমাদের রাজধানী হচ্ছে সিটি অফ জয়, মানে কলকাতা। এই কলকাতা একসময় সারা ভারতবর্ষের রাজধানী ছিল, সে কথা যাক, অনেক ইতিহাস আছে এই কলকাতা নিয়ে। কিন্তু আজ এমন একটি ইতিহাসের কথা আপনাদের বলতে যাচ্ছি, আপনারা তো অবাক হয়ে যাবেন। কলকাতার ইতিহাসে অনেক কারফিউ হয়েছে, অনেক একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কিন্তু আগামী আগামী দুই মাস কলকাতার বুকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এখন একশো চুয়াল্লিশ ধারা হলো crpc ফৌজদারি ধারার একশো চুয়াল্লিশ ধারা উনিশশো তিয়াত্তর সালে পরিণত হয়েছিল। এই একশো চুয়াল্লিশ ধারা কারা প্রয়োগ করতে পারে? যখন কোনো এলাকার, কোনো নির্দিষ্ট এলাকার ল অ্যান্ড অর্ডার একদম ভেঙে পড়ে, প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই এটা প্রয়োগ করা হয়। এটা প্রয়োগ করতে পারে এটা প্রয়োগ করতে পারে নির্বাহী ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট বা রাজ্য সরকারের কর্তৃক কোনো লোক, কোনো অফিসার লেভেলের লোক এই একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। এই একশো চুয়াল্লিশ ধারায় এক জায়গায় পাঁচজনের বেশি লোক জমায়েত করতে পারে না। অনেক ক্ষেত্রে যদি প্রশাসন মনে করে যে একটিমাত্র লোক জনগণের জন্য হুমকি হতে পারে, তখনও এই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়। এখন এই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করলে আপনার কি অপরাধ হতে পারে? আপনার ছয় মাসের জেল হতে পারে, বা আপনি অপরাধী হিসেবে বিবেচিত হতে পারেন, বা আপনাকে সশ্রম কারাদণ্ড দিতে দেয়া হতে পারে, বা উভয় দণ্ডে আপনি দণ্ডিত হতে পারবেন। এ তো গেল একশো চুয়াল্লিশ ধারার বিষয়, যেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আপনারা হয়তো যথেষ্ট বুঝেছেন। এবার আমার মূল কথা হলো যে আমার সিটি অফ জয় হঠাৎ কি হলো যে সেখানকার প্রশাসন একেবারে হম্পি দম্পি হয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। আমার রাজ্যের অবস্থা কি এতটাই খারাপ?
এতটাই খারাপ হয়ে গেছে যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেল। ঠিক আছে, এখন প্রশাসন জারি করে দিয়েছে, আমাদের সেটা মানতেই হবে। তাহলে প্রশাসনেরও ভালো হবে, আমরা যে সাধারণ জনগণ অনেকটি ভয়ের ভিতরে থাকব যে একশো চুয়াল্লিশ ধারা কখন না হয় লঙ্ঘিত হয় আর আমি জেলে চলে যাই। তো অনেক কিছু বলার ছিল, সেটা বলতে পারলাম না। আশা করি আপনারা একশো চুয়াল্লিশ ধারার আইন ভঙ্গ করতে যাবেন না। ভঙ্গ করতে হিতে বিপরীত হতে পারে, হয়তো আপনার ছয় মাসে জেল হতে পারে, জরিমানা হতে পারে। এটা থেকে নিরাপদ থাকবেন। আর আমি হয়তো দুই মাসের ভিতর কলকাতায় যাব না, কারণ আমি চাই না যে আমার পরিবার পরিজন থুয়ে আমি একশো মনের আনন্দে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে জেলে যাই। কিছু বলার ছিল, কিন্তু সেগুলো এখন প্রকাশ করলে হয়তো অন্য কিছু হয়ে যাবে। তো একশো চুয়াল্লিশ ধারা সম্পর্কে আপনাদের যতটুকু ধারণা দিয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো একটা রিকোয়েস্ট করতে পারি, আপনারা একটু লাইক, শেয়ার আর আমার বক্তব্য আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বাক্সে নিশ্চয়ই জানাবেন। সবার নিরাপত্তা কামনা করে জয় শ্রীরাম বলে আমার বক্তব্য শেষ করছি।